এটা না, এটা না, ওটা লো।
আজকে তাল নামাইছি, তাল দিয়ে দুধ দিয়ে রান্না করব। আর তালের মধ্যে তো নারকেল না দিলে খাওয়া যায় না, এর জন্য নারকেল নিয়ে আসছি। এখন পিঠা বানাই নাকি ভাত দিয়ে খাই তাল রান্না করে এখনো ডিসিশন নেই নাই, বাট নারকেল তো দেওয়া লাগবে, এর জন্য নারকেল নিয়ে আসছি।
দেই আমি কাটতে দিই আজকে।
নারকেল মানে এটা নষ্ট হয়ে গেছে।
আমাদের পাশের, এই যে পাশের বাড়িতে একটা বাড়ির পরে আর কি আটরশি মাহফিল হয়, আটরশির আজকে মাহফিল, এই জন্য আর কি ওই মাইক চলতেছে, এই জন্য আর কি শব্দ হইতেছে।
মাইকে আর কি বাজাইতে আছে এগুলা, পানি তোলে।
নারকেলটা পয়সা যাইতো।
এগুলা মনে হয় বেশি ধুনা হয় নাই ফাইল ফাড়ার মতো। ভালো মিষ্টি লাগে।
নাও, মুখ দিয়ে খাও।
আগে খাইয়ে দেখো মিষ্টি কিনা, মিষ্টি হলে দিও,
মিষ্টি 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 মিষ্টি,
নোনতা হইলে তুমি খাইও। খাইয়ে দেখো মজা।
নষ্ট হয়ে যায় তো আর কয়েকদিন থাকলেই। কিন্তু ভেতরে ইয়ে আছে, দেখাও। নাও,
বিসমিল্লাহ। মিষ্টি বলতে একদম বেশি মিষ্টি না, ডাবের পানিটা বেশি মিষ্টি, তার থেকে কম। ভালো করে কাটতো
আমি কাটলে ভালোই হয়।
না, আঁকা বাঁকা যেন হয় না, তাইলে করানো যায় না।
ঠিক আছে,
হ্যাঁ সুন্দর হয়েছে, পারফেক্ট, একদম গোল রাউন্ড শেপ। মিষ্টি তো নারকেলটা তো মিষ্টি।
টেস্ট করে দেখো তো আচার।
আচার তো আগেই টেস্ট করছি, ভালো লাগে আমার কাছে। আর একটু মিষ্টি হইতো, মিষ্টি কম হয়েছে একটু,
হ্যাঁ।
মিষ্টি একটু কম, এমনিতে মজা। রোদ্র একদম কড়াকড়ি ভাবে না উঠলেও কিন্তু অনেক গরম পড়তে আছে। আমার শখের কোরআনি তো হাতের কোরআনি ভেঙে গেল, এই পায়ের কোরআনি ভালো। 20-30 বছর বয়স হয়েছে, অনেক কিছু হয় নাই, আর একদিন কোরানোর আগেই চলে গেছে। এই যে এটা যেমন একদম রসালো, ওটা যে করে দিচ্ছে একদম রস নাই। ওটা দিয়ে খাইলে নারকেল খাওয়ার মজাই আলাদা।
শোল মাছ,
এই যে বিশাল বিশাল শোল মাছ না?
শোল মাছ, টাকি মাছ, শিং মাছ।
শোল মাছ আর শিং মাছ।
আছে না ওই যে।
তাল দিয়ে এখন কি বানাবা ফাইনালি?
পিঠা,
পিঠাই বানাবা। ওই যে তাল ফ্রিজে ছিল,
আটাও নিয়ে আসছি।
হালকা হালকা চিপে দাও। হয়েছে হয়েছে, বাকিটা ফালাই দাও, ফালাই দাও।
ঠান্ডা আর জন্মে যায় বাবা, বরফ।
গুড় ছিল সব শেষ।
তো আচার বানিয়ে শেষ হয়েছে, আর এইটুকু আছে।
যে অল্প কটা গুড় আছে, আমি তো মনে করছি আধা জগ আছে।
এখানে আটা দিয়ে দেবো, আটা এগুলা। এই পিঠাটা আমার কাছেও অনেক ভালো লাগে আর আপনাদের ভাইয়ের অনেক পছন্দ।
সাবিহা
না, সাদা আছে না,
জি
কি করো?
সাদা নিয়ে গেছে মনে করছি।
হ্যাঁ, তরমুজ নিয়ে আইছো? এটা নাও, তোমার দাদুকে দেখাও সাপের ডিম।
কি করছো? সাপের ডিম কি
রিশা সাপের ডিম ভিডিও করে নিয়ে আইছো দেখানোর জন্য।
কয় কি?
তুমি তুমি তরমুজ নিয়ে আইছো?
তুই সাপের কাছে গেছো রিশাদ?
এত বড় একটা তরমুজ নিয়ে আইছো?
হ্যাঁ, ঠোকর দেয় নাই?
হ্যাঁ, না সাপ তো ওইখানে নাই।
আমি পিঠা বানাইতে বসে রইছি, দাঁড়াও আগে তরমুজটা কাটি।
সাহস কি, সাপের কাছে গেছে। যাও কেন? সাপের ডিম, ওই সাপের ডিম
সরো সরো রিশাদ, দেখছো রিশাদ তোমার বাবা কত বড় একটা তরমুজ আনছে দেখছো?
দেখলে ঠোকর দিত তোমারে, লড়াইয়া তারপর তোমারে কামড়াইতো।
এই যে,
আচ্ছা সুন্দর, আজকে আমি খাবো, এটা মজা মজা লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর না? হ্যাঁ তরমুজ তো অনেক মজা। আমি কাটতে আসি,
তরমুজ দেখা দৌড়িয়ে আইসো, দেখছো রিশাদের পছন্দ তরমুজ।
অনেক সুন্দর।
আরে বাবা, কাটো, এখনই কাটবা?
দেখি। হ্যাঁ এখনই কাটবো, অনেক গরম পড়তে আছে।
কাটো কাটো, গরম, অনেক গরম।
আমি দেখছ অবস্থা গামাইয়া। রিশাদ সরো সরো।
পিঠে আনো বানাও নাই?
না এখনো বানাই নাই।
1 ঘন্টা হয়েছে বাজারে কোনে আইছি, মানে বাজারে গেছি।
তাতে কি ইচ্ছা। ওয়াও,
লাল কি তরমুজটা
অনেক সুন্দর।
ভালোই না?
হ্যাঁ এখন তরমুজের দাম কম
200 টাকা, কম কই।
অবশ্য, এটা তো ছোট না, রোজায় টানতা কত বড় আরো।
ওইটা একটু আমার অর্ধেক কাটতে দাও ওইটা।
এইটা
হুম হুম মানে লম্বা করে।
এত বড় একসাথে খাইতে পারবা? এটা অর্ধেক অর্ধেক দিম না, আর চিকন করে দিম,
লম্বা করে, হ্যাঁ হ্যাঁ লম্বা করে দাও।
বুঝছো? কিন্তু খাইতে পারবা না।
পারবো। এরকম খাইতে কি মজা তুমি জানো।
জানি তো।
এরকম করে খাও। আব্বারে কাটতে দাও, আম্মারে দাও। গরমের ভিতরে আছে রহুডা
কাটতে আসি আমি, এই তো কাটতে আসি। তাল কি পরিমাণ ছিটতে আছে দেখছো?
কই দেখি।
ওই হাত পাও পড়লে হাত পাও শেষ। কাটতে নেই,
তো তরমুজ আসলে এরকমের করে খাইতে মজা বেশি।
ফাইল ফাইল করে।
তুমি এরকম করে খাইও, রেখো টেস্ট,
আচ্ছা খাবো।
এমন টেস্ট পাবা না কিছুতে।
ওরে আল্লাহ, হ্যাঁ আমি আগে দিয়ে নেই, দাঁড়াও।
পরনটা ঠান্ডা হয়ে গেছে রে।
এই দেখো,
সাপের ডিম দেয়, খালি সাপের ডিম দেয়।
আরে আল্লাহ, রিসার্চ
এই এক কামার দাও তো ইরশাদ বাবা, টেস্টটা দেখো তো কেমন।
বাবা, এই দেখো, এই দেখো।
বাবা সাপের ডিম। হুম হুম দেখছি।
কেমন কেমন মজা? তরমুজ কেমন?
মজা মজা।
ওদিকে ফিরে বলো।
হুম গুড।
রিশাদ এই নাও খাও, এই যে কাটছি খাও।
তরমুজটা এত মিষ্টি কি চিনি দিয়াতে শুনি?
আমি তো মাত্র তোমার সামনেই কাটতে আসি।
বেশি মিষ্টি একদম।
বেশি মিষ্টি, তা তো লোভ লাগিয়ে দিলাম।
হুম, অনেক বেশি না মনে হয় চিনি।
পরানটা ঠান্ডা হয়ে গেল।
আমার নেও মা, পিঠে বানানোর জন্য।
এই দেখো দাদু, দাদু,
এক করই সাপের ডিম।
বিসমিল্লাহ।
হুম,
মা এই নাও, দেই দাঁড়াও।
আবার দিও মা।
মা,
হুম হুম আচ্ছা,
বাবা এই দেখো।
হুম, দেখছি দেখছি বাবা। আর যাবা না ওখানে, হ্যাঁ সাপে কামড় দেবে। ওদের ডিম আনছো না, এখন সাপে খুঁজবে তোমারে যে আমার ডিম কে নিলো।
বিসমিল্লাহ। গরম হয়ে গেছে। তাড়াহুড়ো করে খাইছি তরমুজটা, শান্তি মতো খাইতেও পারলাম না। বড়া পিঠা, তাল বড়া, গানটাই অস্থির তালের। মুখে মেসেজ করে সুন্দর হয়ে যাবো নাকি তরমুজ মেসেজ করে? হ্যাঁ, ঠান্ডা গরম, গরমের মধ্যে ভালোই লাগে।
এই নাও মধু মধু রসমালাই। কি কেমন রসমালাই না?
আমি যে ভাবছি তুমি একটু খাইয়ে দেখবা না কেমন হয়েছে? দেখো তো কেমন লাগে।
ও গরম তো।
অনেক গরম, একটু সাবধানে খাবা, গরম জিনিস।
হুম
হাত পুড়ো না, মুখ পুড়ো না।
হুম,
কেমন?
মজা হয়েছে
তুমি গরম দেখে
রে বাবা। হুম হুম,
হাত পুড়ে গেছে।
এ তিতা লাগে,
কি
তিতা লাগে, মহ দিয়ে দাও, দিও না, আর দিও না, দিও না।
কিসের তিতা লাগে? কি জন্য তিতা লাগে?
চিনি কম হয়েছে মনে হয়।
কি বললা তুমি এটা? আমি তো খাইতেই পারবো না গরমে।
অল্প একটু কামড় দিয়ে মহে দাও, আর দিও না, দিও না, আগে কইছি মহে দিয়ে দাও। মা একটু মহে দিয়ে দাও, তিতা লাগে,
তালের একটু তিতা লাগবেই।
দুর্নায় তিতা লাগে একালে, চিরতার মতো,
হ্যাঁ,
সরো,
তালের
চিরতার মতো তিতা লাগে। তুমি সর করে না, খাওয়া ভালো করে,
একটু তিতা লাগবে
তিতা লাগে পরে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক হবে না? কি কমাইছে দাও, চিনি কমাইছে,
না?
তিতা লাগে,
মা একটু খাইয়ে দাও তো তুমি। নরম হয়ে যাবে গরম দিকটা।
মুখটা তিতে রয়েছে আমার এখনো।
জি না, ওদের এটা এরকমই লাগছে।
তাল তাল কইছি কি রে, তাল একটু তিতা লাগবে না?
খালি বদনাম।
ভালো লাগে তোমাদের?
তাল হালকা একটু তিতা নাহলে তো তালই তো হইতো না। তাল একদম মিষ্টি হইতে পারবে জীবনেও না, একটু তিতা লাগবেই হালকা। কিন্তু এটা জুড়াইলে ঠান্ডা হইলে আবার ঠিক হয়ে যাবে।
এই খোলাটা ভাজার আগে এটার ভিতরে দুধ আর চিনি স্পেশালি দিয়া তারপরে ভাজছি, ওগুলো তিত হয়েছে এই জন্য।
না দি তুলে তুলে হইছে,
দুধ দিচ্ছি না এই জন্য। দাও ওইটা আমি খাই, দাও। এ সুন্দর মজা হয়েছে ধরতে।
তুল তুলা।
গরম। মা একটু এক কাপ দুধ দিয়ে বানা তুমি, দেখো কি মজা হইবে।
আর খাওয়া লাগবে না।
তুল তুল যে করে কি সুন্দর, দেখতেই ভাল লাগে। এই যে ধরবো না কেউ।
এই ধরবা না কেউ।
গ্রানটা কি
মজা
অনেক মজা, খাই দাও তুমি,
ছোটটা নেই।
বড়টাই নাও,
ওরে আল্লাহ রে, এত গরম।
আমি যেটাই করি সেটা নাও, সেটা খাও। হুম হুম
এটা তুল তুল করে এটা একবারে।
হুম
যা যা গোসল করতে যা, না ভালো করে যাইবে।
মজা না এটা? অনেক মজা।
আমার অবস্থা কি সুন্দর না?
হুম হুম
এটা তিতা লাগে না।
না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আর পিঠা খাইতে মন চাইলে আমাদের বাড়ি চলে আসবেন, দাওয়াত রইল সবার।
অবশ্যই দাওয়াত রইল সবাই।
আমি বাঁ হাত দিয়ে খাইতে আছি, কারণ ডান হাতে এই।
কাবি কাবি বাবা দিয়ে খাওয়া যায়।
অনেক মজা হয়েছে তোমার জন্যই খাইতে আছি।